নকল স্যালাইনের প্যাকেট বানাচ্ছে এক্সপায়ার ডেট অনুদমন ছাড়া আরেকটা গ্রুপ লবণ আর চিনি দিয়ে স্যালাইন বানাচ্ছে সেটা আমরা নয়জনকে নয় জনের বিরুদ্ধে আমরা চার্জশিট প্রদান করেছি তারপরে আবার কিছুদিন আগে সেখানে আরেকটি মানে আমরা থত্য পেয়ে সেখান থেকেও আমরা স্যালাইন ওর স্যালাইন আমরা সেটা এসএমসি এবং এস দুইটা ডিফারেন্স দিয়ে তারা এই নকল এসএনসি স্যালাইন বানাচ্ছে সেটা মানে কোটি কোটি মানে মানে আমার মনে হয় স্যালাইন ঢাকা শহর সব বিভিন্ন জায়গাগুলিতে বিক্রি হয়েছে এবং যেহেতু এক এক হলো ধান কাটার সিজন আর আরেকটি হলো নির্বাচন সব কিছু মিলে মানুষ প্রচুর পরিমাণে স্যালাইনগুলি বাজারজাত করেছে এবং মানুষ কিনেছে এবং এগুলি এবং সেটাও আমরা তারা আমাদের কাছে স্বীকার করেছে সেটা মানে চিনি এবং লবণ দিয়ে প্যাকেট করে এরা বিক্রি তারা বিক্রি করেছে এবং আমরা তার সাথে জড়িত উৎপাদনকারী প্রতিষ্ঠান সহ সবগুলি আমরা গ্রেপ্তার করেছি এবার আজকে যেটা সেটাও সেম এটার মধ্যে আবার স্যালাইন সারাও সেখানে আবার বেজাল কোমলীয় পানীয় ড্রিঙ্ক ফ্রুটু ম্যাঙ্গো জুস এগুলিও আমরা নকল ধরেছি আর স্যালাইন তো টেস্টি স্যালাইন তো আছেই আজকে আমরা যে এই নামি দামি ব্র্যান্ডের মুরুকে কেমিক্যাল দিয়ে শিশু খাদ্য বেজাল কোমল পানীয় ড্রিঙ্ক ফ্রোটু ম্যাঙ্গো জুস তৈরির কারখানা এবং নকল তৈরি তৈরির চক্রের সাথে আমরা ছয় সদস্য গ্রেপ্তার করি বিপুল পরিমাণ ভেজাল পণ্য তৈরি মালামাল উদ্ধার করি এটা সাইবার নর্থের ডিসির নেতৃত্বে ডিসি এবং তদন্তকারী কর্মকর্তারা মিলে তারা এগুলি মানে গ্রেপ্তার ছয়জনকে গ্রেপ্তার করে এবং কদমতলি থানায় দুটি মামলা রুজু হয় স্পেশাল পাওয়ার অ্যাক্টে এবং সেই মামলার প্রেক্ষিতে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করছি জিজ্ঞাসাবাদিতে আমরা যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে তারা এক একজন আগে এক ব্যবসা করত। আনোয়ার হোসেন এক সময় স্টিলের ব্যবসা করত। সে দেখেন দুই ব্যবসায় তার লাভ হচ্ছে না তারপরে এখানে আরেকজন আছে যে ইয়া বিক্রি করতো হানি মিয়া আগে বিক্রি করতো ছন পাপড়ি সে এখন মানে নকল টেস্ট স্যালাইন কারখানার মালিক হয়ে গেলেন আসলে এরা যে কাজটি করেন আসামিরা কদমতুলি থানার চেয়ালের বাসা বাড়াতে তারা কারখানার শিশু খাদ্য বেদাল কোমল পানীয় দ্রব্য ডিঙ্গলি উৎপাদন করে এবং এটার মূল ইয়ে হল আনোয়ার হোসেন তিনি শিশু খাদ্য কারখানার মালিক পূর্বে পেশা ছিল ইলেকট্রিক ব্যবসা এখন সে এই ব্যবসাটা করে কিন্তু তার কোনো বিস্টের অনুমোদন নাই কোনো এক্সপায়ার ডেট তো নাই এবং সে নিজের ইচ্ছা মতো এগুলি মানে পঁচিশ থেকে চল্লিশ পার্সেন্ট কমিশন দিয়ে ড্রিঙ্ক ড্রিঙ্কু ফুট্রো ম্যাঙ্গো ইত্যাদি দিয়ে সে দেশের বিভিন্ন স্থানে ফেইসবুকে বিজ্ঞাপ সেগুলি বিক্রি করতো এবং সে তার কোনো অনুমোদন তো নেই বরং বেজাল শিশু খাদ্যে নামে নামে ব্র্যান্ডের মুরগের স্যাকারিন পানি আর্টিফিশিয়াল ফ্লেভার মানহীন কেমিক্যাল দিয়ে অস্বাস্থ্যের বেশি বেজাল কুমলীয় পানিগুলিতে তৈরি করে আসছে এবং তার সাথে সহায়তা করেছে শাহনেওয়াজ এবং মোর্শেদ তারা হলো বিক্রয় কর্মী তারা ডিস্ট্রিবিউটার যদিও শাহনেওয়াজ সে প্রাণ প্রাণ কোম্পানির ডিস্ট্রিবিউটার কিন্তু সে যখন এইটা ডিস্ট্রিবিউশনটা করে তখন সে ওই নকল মানে আনা কারখানা যে শিশু খাদ্যটা সে নকলটাকে সেখানে বিক্রি করেছে তাকেও সেখান থেকে এটা বড় আকারের পার্সেন্টেজ দেওয়া হয় এভাবে আমি মনে করি যে এই যে অনুমোদনহীন এই কেমিক্যাল দিয়ে জব্দ মেশিনে ব্যবহার করে ড্রিঙ্কু লিচি আর্টিফিশিয়াল ফ্লেভার ড্রিঙ্ক এগুলি তৈরি করে একদিকে আমি মনে করি যে মানুষকে যে একদিকে মানুষ তো অসুস্থ হচ্ছে কারণ আমরা জানি স্যালাইনগুলি বা বাচ্চা শিশুরা যে খাবারগুলি খায় এগুলি আসলে আমরা পানি শূন্যতা হলে অথবা আমাদের প্রচণ্ড তাপদাহে যখন এগুলি ডায়রিয়া হয় শরীর থেকে ইলেকট্রো ইলেকট্রোলাইট বের হয়ে যায় তার ঘাটতি পূরণের জন্য এগুলি খাওয়া হয় কিন্তু দেখা গেল এগুলিতে ইলেকট্রিক্যালের জন্য ঘাটতি ইমব্যালেন্স হয়ে যায় ইমব্যালেন্স হয়ে গেলে কিন্তু এখন তা তার শরীরে বিভিন্ন অঙ্গবত বিভিন্ন রোগও দেখা দেয় তো সে কারণে আমরা মনে করি অনেক সময় ব্রেইন ড্যামেজ কিডনি হার্ট ড্যামেজ এগুলো হয়ে যায় এর এরকম কারণে এবং তারা কিন্তু আমাদের কাছে স্বীকার করেছে যে তারা যে এইগুলি তারা যে কোনো অনুমোদন নেই তারা যে নিজেরাই কারখানা বানিয়ে এগুলি বানাচ্ছে এগুলি তারা কিন্তু আমাদের কাছে স্বীকার করেছে এবং তারা অনেক দিন যাবতই তারাই যে কথাটা বলেছেন তারা তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট যদি কম দাম হতে তো তাদের প্রচুর লাভ হয় কারণ তাদের তো কারো কোনো ট্যাক্সও দিতে হয় না কোনো কোনো ব্যাট দিতে হয় না এবং তাদের কোনো মানে উৎপাদন হরসো নাই তারা হাতে হাতে তৈরি করে যার কারণে তারা আমাদের শিকার করেছে এবং আমরা তাদের সাথে আরও যারা চড়িত তাদেরকে আমরা গ্রেপ্তার করার চেষ্টা করছি এবং মনে করি এই সকল পণ্য যাদের কোনো এক্সপায়ার ডেট নেই এবং যাদের কোনো বিএসটার অনুমোদন নেই লেখা নেই আমি মনে করি এগুলি না খাওয়াই বলো কারণ এ ধরনের নকল টেস্ট সেলাইন অসুস্থ ব্যক্তি খেলে তো শরীরের ইলেকট্রেটের ইমব্যালেন্স তৈরি অনেক সময় মৃত্যুবরণও করতে পারে এবং আমরা মনে করি এই প্রচণ্ড রুদ্রে মানুষ পূরণে এই ওর স্যালাইনগুলি খাচ্ছে আসলে সেটা এবং তারা অধিক মুনাফা করছে আর অন্যদিকে যারা খাচ্ছে তারা শরীরে অসুস্থ হচ্ছে এবং নষ্ট এই স্যালাইনগুলি খেয়ে তো আসলে মানে বিভিন্ন ধরনের রোগ তৈরি হচ্ছে তাই আমি মনে করি যারা দেশের মানুষের সাথে প্রতারণা করে এভাবে নকল উর্সেলাইন বিক্রি করছে এবং শিশু খাদ্য যেমন বেদাল কোমল পানীয় দ্রব্য ড্রিঙ্গু ফ্রুটু এগুলি বাজারজাত করে মানুষকে ক্ষতিগ্রস্ত করছে আমি মনে করি তাদের বিরুদ্ধে আমাদের সাইবার সাউথ নর্থ তারা কাজ করছে এবং অনেককে গ্রেপ্তার করেছে এবং বাকি যাদের নাম আমরা পেয়েছি অথবা যারা এই মানে বিভিন্ন জায়গাগুলোতে এই ব্যবসাটা করছে তাদের সম্পর্কে তত্ত্বই আমি মনে করি সবাইকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো